শ্রমিক কর্মচারীরা যে দীর্ঘদিনের যে পাওনা নিয়ে যে লড়াই আন্দোলন করছিল, এটার পরিসমাপ্তি ঘটছে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট রায় দিয়েছেন যে তাদের টাকা পয়সা আগামী 3 তারিখ, অর্থাৎ 4 মাসের মধ্যে দেওয়ার কথা। এই 4 মাসটা আগামী 3রা জানুয়ারি শেষ হবে। ইতিমধ্যে দেখলাম এই 4 মাস জুটমিল কর্তৃপক্ষ আর সরকার পক্ষ কোনো কিছু করেনি। গত 28 তারিখে, অর্থাৎ পরশুদিন, তারা নোটিশ করেছেন যে সমস্ত শ্রমিক শ্রমিকদের কাগজপত্র জমা দেওয়ার জন্য। এবং এটা আমাদের প্রতিবাদ। এই যে নোটিশটা করেছেন, সেটাও এটা রহস্যজনক। এখানে অনেক কূটকৌশল বা তাদের আরও একটু মানে আমাদেরকে মানে বঞ্চিত করার একটা লাইন তৈরি করেছেন তারা। ইতিমধ্যে আমরা যারা দুটা সংগঠন মামলা করেছি, চটকল শ্রমিক ইউনিয়ন এবং জুটমিল কর্মচারী মঞ্চ, তাদের পুরানো মেম্বারশিপের তালিকা লেবার কমিশন থেকে নিয়ে এসে শুধু তাদেরকেই পেমেন্ট করার জন্য কথা বলেছেন এবং সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেটাকে তারা অবমাননা করেছেন। তৎসঙ্গে আমরা যেটা দেখলাম, সুপ্রিম কোর্ট বলেছে 4 মাসের মধ্যে এটাকে কমপ্লিট করতে হবে, কিন্তু আমরা এখানে দেখলাম যে তারা শুরু করবে, তাদের নোটিশে বলেছেন যে আমরা পেমেন্ট করতে শুরু করব। এটা হতে পারে না। সুপ্রিম কোর্ট এবং আমাদের ত্রিপুরা রাজ্যের হাইকোর্ট পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে তুমি 4 মাসের মধ্যে সমস্ত শ্রমিকদের পাওনা গওনা মিটিয়ে দিতে হবে, কিন্তু এই নোটিশের মধ্যে বলেছেন যে আমরা শুরু করব। শুধু তাই নয়, এই নোটিশে যে কাগজপত্র জমা দেওয়ার কথা বলেছেন, এটা জুট মিলের একজন কর্মচারী চাকরি করেছেন, তার সঙ্গে সঙ্গতিহীন। অর্থাৎ সেই কাগজপত্রগুলি বলেছেন যে এটা আধার কার্ড, আধার কার্ড দিয়ে আমি কোথায় চাকরি করি সেটা প্রমাণ করে না, প্যান কার্ড আমি কোথায় চাকরি করি প্রমাণ করে না, সার্ভাইভাল সার্টিফিকেট আমি কোথায় চাকরি করি।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।